কে বলে যে আমার ব্রেকফাস্টে মানে একই আমি খাই? কুণাল বলে তুমি তো একই খাওয়াতে খাও, আমি কিন্তু রোজ ডিফারেন্ট খাই। আজকে খাচ্ছি হচ্ছে ছাতুর শরবত। ছাতু নিয়েছি, বিট নুন দিয়েছি, আর পাতিলেবুর আধখানা পাতিলেবুর রস পুরো চিপে দিয়ে দিয়েছি। দিয়ে নর্মাল জলে এই যে ভালো করে গুলে নিয়েছি। দেখো এক গ্লাস ভর্তি এটা খাবো, পেটটা পুরো ভাড়া থাকবে, ভাড়া বলছি ভরা থাকবে। আর কুণাল কি খাচ্ছে বলে দাও?
আমি তো কালকে খাইনি, কালকে ডিনার খাইনি, এই আজকে আজকে রুটি খাচ্ছি।
কালকে এটা দিয়েছিল, কালকে এটাও খাইনি, রাতের বেলা গরম করে দিলাম। রুটিতে ঘি মাখানো ছিল, ওটাকেই গরম করে দিলাম।
কালকে নিয়েছিলাম দুটো রুটি, ওই দুটো রুটি আমার পড়ে আছে।
না, দুটো রুটি দাওনি, দিয়েছিল তিনটে রুটি, আমি একটা খেয়ে নিয়েছিলাম।
ওফ, আরে বাবা, আমি বলছি নিয়েছি আমি কম রুটি, আমি যেটা খাই সেটা খাইনি, তাও খেতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ। আর হচ্ছে আলু চচ্চড়ি। ঠিক আছে তরকারিটা, আচারটা কিন্তু মারাত্মক।
আর ওই আচার।
ও সেদিনকে লিখেছিল নতুন আচার করেছি কীভাবে দেবো, আমি বললাম তুমি এক কাজ করো, আচারের বিজনেস করো, দারুণ আচারটা খেতে, তাই না বলো?
সত্যি ভালো।